এইবার চ্যাম্পিয়ন্স ট্রফি হতে চলেছে 50 ওভারে। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফি কি ইন্ডিয়া জিততে পারবে? ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স কি হতে পারবে? আর এরই মধ্যে ICC 2024 সালের জন্য ODI team of the year কিন্তু ঘোষণা করে দিয়েছে। আর এর মধ্যে সবথেকে বেশি সারপ্রাইজিং বিষয় এটাই হলো যে ভারতীয় দলের কিন্তু একজন প্লেয়ারও কিন্তু সেই টিমে নেই। যেই ভারতীয় দল 2023 বিশ্বকাপে এক টানা 10টি ম্যাচ পরপর কন্টিনিউভাবে জয়লাভ করে এসেছে, সেই টিমের কোনো একজন প্লেয়ার্সও কিন্তু ICC team of the ইয়ারে নেই। এটা কিন্তু অনেকের কাছে শকিং লাগছে, কিন্তু এর পর্যাপ্ত কারণ আছে কেন ইন্ডিয়ান কোনো প্লেয়ার্সই কিন্তু ICC 2024 ODI team of the ইয়ারে নেই। তার কারণ হলো 2024 সালে ইন্ডিয়া শুধুমাত্র তিনটে ওডিআই ম্যাচই খেলেছিল, যেটা ছিল শ্রীলঙ্কার সঙ্গে তিনটি ওডিআই সিরিজ। তো এই সিরিজে আনফর্চুনেটলিভাবে কিন্তু ইন্ডিয়া তিনটেতে তিনটেতে কিন্তু পরাজিত হয়েছিল। এই সিরিজটা কিন্তু পুরোপুরি শ্রীলঙ্কা জয়লাভ করে নিয়েছিল 3-0-তে। আর এই একমাত্র কারণ যার কারণে ভারতীয় কোনো প্লেয়ার্সই কিন্তু 2024 ICC ODI team of the ইয়ারে কিন্তু নেই। কিন্তু এই সিরিজে শুধুমাত্র ভারতীয়দের মধ্যে শুধুমাত্র রোহিত শর্মার পারফরমেন্সটা ঠিক ছিল। তিনটে ম্যাচেই কিন্তু 50+ স্কোর করে এসেছিলেন, কিন্তু এখানে তার নামটা থাকা দরকার ছিল। এবং শুধু ভারতীয় প্লেয়ার্সই নয়, এখানে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মতো বড় বড় দলের কিন্তু কোনো প্লেয়ার্সেরই কিন্তু এই লিস্টে নাম নেই। তো এটা একটা বড় শকিং। কিন্তু ICC যেভাবে কাজ করে সেটা পয়েন্টের ভিত্তিতে কাজ করে এবং যে সমস্ত টিমগুলো বেশি ম্যাচ খেলবে, যাদের পয়েন্ট বেশি হবে, তাদেরকে নিয়েই কিন্তু দল গঠন করা হবে ICC-র দিক থেকে। 2024 সালে শ্রীলঙ্কা বেশি ম্যাচ খেলেছে, পাকিস্তান বেশি ম্যাচ খেলেছে এবং আফগানিস্তানও বেশি ম্যাচ খেলেছে এবং এই সমস্ত টিমেরই কিন্তু প্লেয়ার্স এখানে বেশি পরিমাণে আছে। চলুন দেখে নেওয়া যাক ICC 2024 সালের জন্য ODI team of the year কীরকম প্লেইং 11 বানিয়েছে। তো ওপেনিং পাকিস্তানের সাইম আয়ুব, তার সঙ্গে থাকছে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, তারপরে শ্রীলঙ্কা থাকছে পাথুম নিশাঙ্কা, তারপরে থাকছে কুশাল মেন্ডিস, চারিত আসালাঙ্কা, আর চারিত আসালাঙ্কা কিন্তু এই টিমের ক্যাপ্টেন। তারপরে ওয়েস্ট ইন্ডিজের শেরফান রেদারফোর্ড, তারপর আজমাতুল্লাহ ওমরজাই, ওয়ানিন্দু হাসারাঙ্গা, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রাফ আর আল্লাহ গজনফার। তো এই প্লেইং 11 এবং নম্বর 1 2024-এর জন্য ICC-র প্লেয়ার অফ the year.